নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর, আবার চলে এসেছি তোমাদের অভিনয়ের ক্লাসে। অভিনয়ের প্রতিটা তোমরা বিষয় দেখতে পাচ্ছ নিউ স্টার Acting school থেকে, New Star Entertainment production house থেকে যে সমস্ত ছবির কাজ হচ্ছে সেগুলোও তোমরা Subhankar Das new star YouTube channel থেকে কিছু তো বিষয় পাওই, তারপর তো নানান জায়গায় আছেই। Acting my life channel থেকে তোমরা কিন্তু প্রতিনিয়তই ইউটিউবের যে সমস্ত ভিডিওগুলো আমরা দিচ্ছি, তোমরা কিন্তু ইউটিউব থেকেই অনেক কিছু বিষয় অভিনয় সম্পর্কে জানতে পারছো। তাই অবশ্যই আশা করব প্রথমত তোমাদের থেকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার এগুলো অবশ্যই করো, তাতে কিন্তু আমাদের ভিডিও বানাতে ভালো লাগবে এবং আমাদের অবশ্যই একটু প্রচার হবে, তোমাদেরও তার সঙ্গে লাভ হবে। যাই হোক, এবার যেটা বলবো সেটা হলো, আজকেও দেখো আমাদের ক্লাসের এরকম কিছু ভিডিও আমরা তোমাদের সামনে আনছি যেগুলো আমাদের এই সমস্ত ছেলেমেয়েরা প্র্যাকটিস করছে। হ্যাঁ, যে স্ক্রিপ্টকে কিভাবে প্র্যাকটিস করতে হয়, অনেক ভুল ভ্রান্তি হবে, ভুল না হলে কখনোই কিন্তু আমরা সঠিকভাবে কোনো কিছু শিখতে পারি না। তাই যে কোনো কাজ করতে গেলে প্রথমে তো আমাদের হোঁচট খেতেই হয়। হ্যাঁ, হোঁচট খাওয়া মানে কিন্তু আমি ওই ঠকার কথা বলছি না, অবশ্যই সাবধানে পা ফেলবে যাতে হোঁচট না খেতে হয় ওই ঠকার দিকটা। কিন্তু আমরা যখনই মানে সেই পড়াশোনা শুরু করেছিলাম অ আ ক খ ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ থেকে, সেই সময় আমাদের দেখবে অ আ ক খ মুখস্থ করতে বেশ সময় লেগেছিল এবং সেটা এতটাও সহজ ছিল না। তো সেই রকমই অভিনয়টাও কিন্তু এতটা সহজ নয়, এটাকে কিন্তু ভালো করে শিখতে হবে, বুঝতে হবে। কত রকম পার্ট আছে অভিনয় শেখার জন্য, শুধুমাত্র এক পাতা স্ক্রিপ্ট মুখস্থ করলেই হবে না। আমি বারবার বলি কিন্তু কথাগুলো, তোমাদেরকে কিন্তু ইনস্টিটিউট জয়েন করতে হবে, সেই ইনস্টিটিউটে গিয়ে তোমাদেরকে অ্যাক্টিংটা কি আলটিমেটলি সেটা জানতে হবে। হ্যাঁ, অ্যাক্টিংয়ের সঙ্গে সঙ্গে এই যে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটো বিষয়কেই কিন্তু জানতে হবে বা রাখতে হবে তোমাদের সাবজেক্টে। যদি এটা না থাকে তাহলে কিন্তু কিচ্ছু করতে পারবে না। আমরা ক্যামেরা জানবো না, অ্যাঙ্গেল জানবো না, শট জানবো না, আমরা স্ক্রিপ্ট কিভাবে করতে হয় জানবো না, কিভাবে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে, কিভাবে এক্সপ্রেশন ঠিক করতে হবে, কিভাবে গলার ভয়েস মডুলেশন ঠিক করব, হ্যাঁ, তো এগুলো আমরা কিছুই শিখবো না, জানবো না, কিন্তু নাচতে নাচতে আমরা চলে যাব কোন প্রোডাকশানে অডিশন হচ্ছে সেখানে গিয়ে আমরা চলে গেলাম। বা অথবা তোমরা দেখবে ওই বা চ্যানেলের নাম ওয়াইজ দিয়ে দিল অডিশন হচ্ছে, তোমরা সেখানে লাফিয়ে লাফিয়ে চলে গেলে। কেন না স্টার জলসায় তোমায় সুযোগ দেবে, জি বাংলায় তোমায় সুযোগ দেবে। আলটিমেটলি ওখানে দেখবে কোনো প্রোডাকশান নেই, জি বাংলা স্টার জলসা মানে তোমাদেরকে লোভ দেখাচ্ছে, তো কোনো প্রোডাকশান অডিশন নেয় জি বাংলা স্টার জলসা। বারবার মাথায় রাখো, এগুলো একটা চ্যানেল, চ্যানেলে প্রোডাকশান হাউস কাজ করে, চ্যানেল কখনো কোনো সে মানে কাউকে সুযোগ দেয় না। যারাই বলে জি বাংলা, স্টার জলসা, কালার্স বাংলায় এইরকমভাবে তাদের লোগোগুলো দিয়ে কাজ করাচ্ছে, জানবে এরা পুরোপুরি ফেক। এরা জুনিয়র আর্টিস্ট সাপ্লাই দেয়। তো তোমাকে যেটা বলছে স্টার জলসা দেবে, জি বাংলায় দেবে, তারা কিন্তু জুনিয়রে কাজ দিতে পারবে, কখনোই সিনিয়র কোনো ক্যারেক্টার দিতে পারবে না। ওখানে আমার 10টা ইয়াং ছেলে মেয়ে লাগবে, কলেজ স্টুডেন্টের ব্যাপার দেখাতে হবে, বা বাজারে একটা মার্কেটে যুদ্ধ ঝামেলা আছে, চলো স্টার জলসার অমুক সিরিয়ালে আজকে সকাল কল টাইম আছে সকালবেলা, ডেকে নিল, তো তুমি স্টার জলসায় কাজ পেলে। এরাও মিথ্যে না, কিন্তু এরা কিন্তু দেবে তোমায় জুনিয়রে, সেটা বুঝতে হবে। তোমরা ঠকে যাওয়ার পর তারপর প্রশ্নগুলো করবে, এটা কিন্তু ভুল, বা কাউকে আঙুল তুলবে সেটা ভুল। আগে নিজের বিষয়টা নিজের জানা উচিত, এটুকুই বলবো। চলো আমাদের স্টুডেন্টরা কিভাবে ক্লাস করছে সেটা দেখে তোমরা বাড়িতে একটু প্র্যাকটিস করে শিখতেও পারবে। আর যারা সরাসরি শিখতে চাইছো আর কি, যে প্র্যাকটিক্যাল থিওরি একদম হাতে ধরে করতে চাইছো, তারা অবশ্যই এখানে চলে এসো, এলেই ক্লাসটা করতে পারবে।
বাবু তুমি কোথায়? উফ বাবা মাগো, কি মশা এখানে, আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি এসো। এই বাবু, তুমি জানো তো তোমার জন্য আর আমার জন্য আমি না দুটো ললিপপ কিনে রেখেছি, তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ ঠিক আছে। বাবা আসবে, দুটো ললিপপ খাবো। ওই মা, ও বাবু, তুমি তুমি জানো আমাকে কেউ চোখ চেপে ধরলো আমি না ভীষণ ভয় পেয়ে যাই, কিছু দেখতে পাই না তো তাই।
হুম।
আসো তুমি এখানে বসো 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 বসো।
এই দেখ, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
না না না, তুমি বসো, আমি বসবো না, না না না, আমি অনেকক্ষণ ধরে বসে আছি বাবু। ও মা, তোমাকে কি সুন্দর লাগছে জানো, দেখি দেখি, পুরো আমার উত্তম কুমার।
এই ধ্যাৎ, তুমি না খালি মিছিমিছি বলো।
উফ খুব সুন্দর লাগছে। না না, আরে দেখ মা শীতলা, জানো তো ওই ছেলেগুলো না আমাকে কখন থেকে ঝাড়ি মারছিল। ওই ছেলেটা না, ওই ছেলেটা দেখো দেখো, ওই ছেলেটা আমার না নাম্বার নিয়ে রেখেছে, বলে রাতে কথা বলবে।
হ্যাঁ,
জানো বাবু, আমার না কত বয়ফ্রেন্ড, আমি সবার নাম্বার কাউন্ট করে রাখি।
তাহলে আমার নাম্বার কত?
তোমার নাম্বার 63।
হ্যাঁ
বসো বসো বসো, কি ভাবছো তুমি, বসো না, ললিপপ খাবো তো বাবু।
হ্যাঁ হ্যাঁ।
তুমি একটা কাজ করতে পারো, তুমি ওই যে ছেলেগুলো দেখছে, যেগুলো দেখাবে যখন, তখন ওই আমাদেরকে ইঙ্গিত করতে পারো, ঠিক আছে? এরকম মানে পার্কের একটা ব্যাপার, সেই জায়গাটা থাকবে।
হুম
তো তুমি এই দিকটায় চলে আসো, ওর পাশে বসে বসে গল্প করো। গল্প মানে শব্দ নয়, মানে বসে বসে সেই প্রেম করার মতো ব্যাপার, ঠিক আছে? হ্যাঁ, তুমিও মনে করো ক্যারেক্টারে আছো, সবাই ক্যারেক্টারে আছে, বোঝা গেল?
হুম।
যাবো এবার? না না মরবে না, বউ তো আছে তো, ললিপপ খাবে, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো বাবু, কোথায় তুমি? উফ বাবা, এখানে যা মশা, আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি এসো প্লিজ। জানো তো, তোমার জন্য আর আমার জন্য একটা দুটো ললিপপ কিনেছি, তাড়াতাড়ি চলে এসো প্লিজ।
আচ্ছা, আর একবার যাবো এখান থেকেই। বিষয়টা হচ্ছে তুমি ক্যামেরার দিকে লুকস দিচ্ছ, ক্যামেরা তোমার সামনে যাচ্ছে, মানে তুমি ক্যামেরা ফেসিং নাও, কিন্তু ক্যামেরার দিকে তাকাবে না, ঠিক আছে?
আচ্ছা,
মানে আমি ক্যামেরার দিকে হয়ে কথাটা বলছি, কিন্তু ক্যামেরার মধ্যে চোখটা দেবো না।
চোখটা যাবে।
এটা। আর একটা হচ্ছে ভয়েস টোনটাকে আরো তোলো। ভয়েস টোনটা না তুললে কিন্তু বুঝতে পারবে না। যখনই বল হ্যালো বাবু কোথায় তুমি, ভয়েসটাকে তোলো। যাবো, চল আবার প্রথম দিকে যাচ্ছি। Ready, action.
Hello বাবু, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো প্লিজ। উফ বাবা, এখানে যা মশা, আমাকে তুলে নিয়ে যাচ্ছে। জানো তো, তোমার জন্য আর আমার জন্য দুটো ললিপপ কিনেছি, তাড়াতাড়ি এসো প্লিজ। ও মা গো, কি বকুল,
হ্যাঁ,
তুমি এসেছো? কখন থেকে তোমার জন্য ওয়েট করছি। ও মা, তোমাকে কি সুন্দর লাগছে গো, পুরো আমার উত্তম কুমার।
যা, তুমি না খালি বানিয়ে বানিয়ে বলো।
সত্যি বলছি মা শীতলা।
তাই?
ঠিক আছে চলো, আমরা ললিপপ কিনেছি, দুটো বসে বসে খাবো। ওই যে ওখানে সব ছেলেগুলো আছে না, ওরা কখন থেকে আমাকে ঝাড়ি মারছিল আর আমার ফোন নাম্বারটা চাইছিল।
হ্যাঁ, তুমি দিলে?
দিলাম, বলেছে রাতে কথা বলবে। আমার না কত বয়ফ্রেন্ড, আমি সব কাউন্ট করে রাখি।
তাহলে আমি কত নম্বর টুম্পা?
তুমি তুমি 63।
তাই?
সমীরণের কথা সাউন্ড বেরোচ্ছে না কেন? আর অত ডাল এক্সপ্রেশন কিচ্ছু হবে না, ঠিক আছে? এক্সপ্রেশনটাকে আরো হাই করো।